ডাম্পায়ার ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবকের। এই ঘটনায় আহত আরও দুই যুবক। বুধবার রাত্রে ঘটনাটি ঘটেছে হুগলির তারকেশ্বরের চাউলপট্টি এলাকায়। মৃত যুবকের নাম বলাই সাউ, বয়স কুড়ি বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। মৃত যুবকের বাড়ি তারকেশ্বর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে। জানা গেছে, তিন বন্ধু মিলে একটি বাইকে করে পুজো দেখে ফেরার পথে দশঘরা থেকে তারকেশ্বরগামী একটি ডাম্পার তাদের ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হয় তিন বাইক আরোহী। দ্রুত তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা বলাই সাউকে মৃত বলে ঘোষণা করেন। আহত দুই যুবক মানিক এবং মঙ্গল, তারা হাসপাতালে চিকিৎসাধীন। যুবকের মৃত্যুর ঘটনা এলাকায় ও পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। দেখুন বিস্তারিত।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
গাড়িটা
বাইকটা ডিসকভার বাইক ছিল।
ওর নিজের?
হ্যাঁ, নিজেরই। আর ডাম্পারটা যেটা ছিল ওভারলোড ডাম্পার ছিল, তো টায়ার টায়ার উড়ে যাওয়ার ফলে এদেরকে এসে ধাক্কা মারে পেছন দিক দিয়ে। এবার যে চালাচ্ছিল চালকটা একটু ভালো আছে। দুজনের অবস্থার মধ্যে একজন তো ডেড আর একজন এমার্জেন্সিতে রয়েছে।
ওই দুজনের নাম কি, যারা দুজন আহত?
যারা দুজন আহত, একজন মানিক হাইত আর একজন মঙ্গলদীপ মণ্ডল।
কোথায় বাড়ি এদের?
এদের তারকেশ্বরই বাড়ি।
একই পাড়ায় বাড়ি?
হ্যাঁ, একই পাড়ায় বাড়ি।
আর কোথায় গিয়েছিল, কোথায় পুজো দেখতে গেছিলো?
আমাদের পাশেই, পাশের এলাকাতে একটা বদ্যিপুর যে চৌমাথায় যে পুজোটা হয় মাসগেরে শ্মশান হসপিটালের অপোজিটে, ওই পুজোটা দেখে ওখানেই সব আপনাদের পুজো দেখে সব ফিরছিল। পাশাপাশি আমাদের দুটো পুজো হয়। এবার আর একটা পুজোতে আমাদের মানসিকের ব্যাপার ছিল বলে ওই পুজোটা দেখে, ওই পুজোটায় তখন চোটের ব্যাপার ছিল, সেই টাইম ওরা ফিরছিল ওখানে পুজোটায় ওখানে যাবে বলে। চাউলপট্টি মুখে তখন ফেরার পথে দুর্ঘটনা ঘটে।
যিনি মারা গেছেন তারা ক ভাই বোন জানেন?
হ্যাঁ, তারা দুই ভাই, দুই ভাই। আর যে মারা গেছে সে ছোটো।
এ কি বড় না ছোটো? আপনার নাম দাদা?
বিশ্বজিৎ বৈরাগী।
কোথায় বাড়ি আপনার?
ওর বাড়ির পাশে।
চালপটি মোড়ে।
কোথায় গিয়েছিল?
ওরা কোথায় পুজো ফুজো ছিল, বাঁশগেড়ে কোথায় পুজো ফুজো ছিল, ওখান থেকে ফিরছিল। গাড়িটা তো মানে পিছনের চাকা ফেটে যায় বা সামনে ফাটে, ফাটার পরে নিয়ন্ত্রণ হারিয়ে তার গা ওদের গায়ের উপরে তুলে দেয়।
গাড়িটা গায়ে পড়ে গেছিল না অন্য জায়গায় মেরেছিল, কি জানেন?
ও মানে গাড়িটা মেরেছে মোটর সাইকেল।
আমরা তো ছিলাম না, রাত দুটো আড়াইটার সময় এটা হয়েছে। তারপর খবর পাওয়ার পরে গিয়ে দেখি ওই অবস্থা। নিয়ে যাওয়ার সাথে সাথে হাসপাতালে নিয়ে আসছে। হাসপাতালে নিয়ে গিয়ে দেখলাম এদেরকে বলে দিল ডেট, স্পটের ডেট হয়ে গেছে। তারপর আরামবাগ নিয়ে ছুটে চলে এলাম, ওখানে ছেড়ে দিয়েছে। আরামবাগে নিয়ে এলাম, আরামবাগে নিয়ে এসে এখানে বললো ডেট বলে ওখানে ঢুকিয়ে দিয়েছে।
বলছি ওরা তিনজনে বাইকে করে যাচ্ছিল?
হ্যাঁ, তিনজনই বাইকে।
তার তারপর কী হয়েছিল একটু বলুন যদি।
তারপর ডাম্পারটা ওই ওই দিক থেকে আসছিলো আর কি, ওই মানে দশ ঘোড়ার লাইন থেকে এদিকে আসছিলো। এরা রোডে উঠবে আর ও তো বলছে টায়ার ফায়ার ফেটে গেছিলো।
বাইকের?
বাইকে নয়, ডাম্পারে।
ডাম্পারের?
পিছনের চাকাও ফেটেছে বা সামনেও ফেটেছে। নিয়ে গিয়ে ওদের সামনে উড় ওখানে লাস্ট পর্যন্ত ওদেরকে উড়িয়ে দিয়েছে।
মানে আপনার দশ ঘোড়া থেকে ট্রে- কো- কোথায় আসছিল?
দশঘরা থেকে আমাদের তারকেশ্বরের দিকেই আসছে।
ওই ডাম্পারটা?
ডাম্পার।
কোথায় বাড়ি দি- দাদা?
হ্যাঁ,
কোথায় বাড়ি যিনি মারা গেছেন?
শাহপুর শরৎপল্লী ন নম্বর ওয়ার্ডে বাড়ি, তারকেশ্বর।
আর দুজন কেমন আছেন?
আর দুজন, একজনের অবস্থা খুব খারাপ আর একজনের মোটামুটি একটু সুস্থ আছে আর কি।
তারা দুজন কোথায় ভর্তি এখন?
আরামবাগেই আছে।
কী করতেন ছেলেটা?
ছেলেটা আমাদের মতো মা দিন মজুরি করে, মাটি কাটা কাজ করে।
বাড়িতে কে কে আছে ওনার?
বাবা মা আর দাদা আছে।
মানে ডাম্পারে এসে ধাক্কা মেরেছে?
ডাম্পার এসে ওই আমাদেরই ছেলে একটা মঙ্গল বলে ছেলেটা চালাচ্ছে।
কে চালাচ্ছিল জানেন? সে কেমন আছে এখন?
সে মোটামুটি এখন সুস্থ আছে।
আপনার নাম দাদা?
আমার নাম মহাদেব মণ্ডল।
কোথায় বাড়ি দাদা?
তারকেশ্বরে বাড়ি।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.